একটা গণতন্ত্রকে কিভাবে নতুন করে ডিজাইন করা যায়, প্রশ্নটা কিন্তু অনেক বড়, আর এর উত্তরের উপরেই কিন্তু একটা দেশের ভবিষ্যৎ নির্ভর করতে পারে। তো আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব যে বাংলাদেশ কিভাবে বিশাল কিছু সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে।
মানে একটা দেশের পুরো শাসন ব্যবস্থা, ক্ষমতার কাঠামো আর নাগরিকদের অধিকার, এই সব কিছু নতুন করে সাজানোর প্রশ্নটা কিন্তু শুধু বইয়ের পাতায় বা কাগজে কলমে আটকে থাকার মতো বিষয় না।
আর বাংলাদেশের জন্য এই প্রশ্নটা এখন আর কোনো তাত্ত্বিক বিষয় নয়, এটা এখন খুবই বাস্তব একটা ব্যাপার। কারণ ২০২৬ সালে দেশের মানুষ একটা গণভোটের মাধ্যমে তাদের গণতন্ত্রের ভবিষ্যৎ পথটা নিজেরাই ঠিক করতে চলেছে। তাহলে এই যে গণভোটের কথা আমরা বলছি, এটা আসলে কি আর কেনই বা এটা এত বেশি গুরুত্বপূর্ণ? দেখুন, ২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের সাথেই কিন্তু এই গণভোটটা হতে যাচ্ছে। আর এটা দেশের ইতিহাসে একটা বিরাট বড় যুগান্তকারী মুহূর্ত হয়ে উঠতে পারে। আচ্ছা, ভোটারদের সামনে প্রশ্ন কিন্তু থাকবে একটাই, হ্যাঁ বা না। কিন্তু এই একটা প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে চার চারটা বড় পরিবর্তনের সম্ভাবনা। মানে একটা হ্যাঁ বা না ভোটের মাধ্যমেই দেশের মানুষ ঠিক করে দেবে যে নির্বাচনকালীন সরকার ব্যবস্থা আবার ফিরবে কিনা, আমাদের সংসদ এক কক্ষের বদলে দুই কক্ষের হবে কিনা, আর জুলাই সনদে যে সংস্কার প্রস্তাবগুলোতে সবাই একমত হয়েছিল সেগুলো কার্যকর হবে কিনা। সোজা কথায়, এটা একটা প্যাকেজ ডিলের মতো।
কিন্তু প্রশ্নটা হলো, হঠাৎ করে এত বড় একটা পরিবর্তনের দরকার কেন পড়ল? এর উত্তরটা খুঁজে পেতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। বিশেষ করে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা আর ক্ষমতার ভারসাম্য নিয়ে যে লম্বা একটা বিতর্ক চলে আসছে, সেদিকে নজর দিতে হবে।
দেখুন, অবাধ আর সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার লড়াইটা কিন্তু কয়েক দশকের পুরনো। ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনা হয়েছিল, কিন্তু ২০১১ সালে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সেটা বাতিল করে দেওয়া হয়। আর একদম সম্প্রতি ২০২৪ সালে হাইকোর্ট রায় দিয়েছে যে ওই বাতিল করার প্রক্রিয়াটা অবৈধ ছিল। আর ঠিক এই রায়টাই কিন্তু এখনকার এই সংস্কার প্রস্তাবের রাস্তাটা তৈরি করে দিয়েছে। আরেকটা বড় সমস্যার সমাধান করার চেষ্টা করা হচ্ছে এই সংস্কারে, সেটা হলো সংবিধানের ৭০ নম্বর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদটা কি বলে? এটা বলে যে কোনো সংসদ সদস্য তার নিজের দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সংসদে ভোট দিতে পারবেন না।
এখন এর প্রভাবটা কি হয়েছে? সমালোচকরা বলেন, এই ৭০ অনুচ্ছেদের কারণেই সংসদ একটা রাবার স্ট্যাম্প প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। মানে আইন প্রণেতারা যেহেতু স্বাধীনভাবে মত দিতে পারেন না, তাই সরকার বা প্রধানমন্ত্রীর জবাবদিহিতা নিশ্চিত করাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
তাহলে এই যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলোর সমাধান কি? প্রস্তাবিত সংস্কারগুলো আসলে সরকারের নির্বাহী বিভাগ আর আইনসভার মধ্যে ক্ষমতার ভারসাম্যটা নতুন করে ফিরিয়ে আনার একটা চেষ্টা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই নতুন নকশাটা ঠিক কেমন হতে পারে।
প্রস্তাবিত পরিবর্তনগুলো কিন্তু বেশ বড়সড়। যেমন এখনকার এক কক্ষের সংসদের বদলে একটা দুই কক্ষ বিশিষ্ট ব্যবস্থা আনার কথা বলা হচ্ছে।
তবে সবচেয়ে বড় পরিবর্তনটা হয়তো 70 নম্বর অনুচ্ছেদকে কিছুটা শিথিল করা। মানে অর্থ বিল ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে সংসদ সদস্যরা চাইলে দলের বাইরেও ভোট দিতে পারবেন। এর সাথে সংসদীয় কমিটির চেয়ারম্যানের পদটা বিরোধী দলকে দেওয়ার যে প্রস্তাব, সেটাও কিন্তু জবাবদিহিতা বাড়ানোর জন্য একটা দারুণ পদক্ষেপ।
এই নতুন ব্যবস্থায় নিম্নকক্ষ বা জাতীয় সভা হবে সরাসরি নির্বাচনের মূল জায়গা। এখানে মোট আসন থাকবে 400টা, যার মধ্যে 300টা সাধারণ আর 100টা নারীদের জন্য সংরক্ষিত। আর অন্যদিকে উচ্চকক্ষ বা সিনেট একটা ভারসাম্য রক্ষার কাজ করবে। এর 105 জন সদস্যের মধ্যে 100 জনই দলগুলোর পাওয়া ভোটের অনুপাতে নির্বাচিত হবেন। আর সংবিধান সংশোধনের মতো বড় বড় সিদ্ধান্তে এই সিনেটের অনুমোদন কিন্তু লাগবেই। শুধু তাই না, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর জন্যও কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং প্রস্তাব আছে। যেমন একজন প্রধানমন্ত্রী সর্বোচ্চ 2 মেয়াদের বেশি থাকতে পারবেন না। আবার একই ব্যক্তি একসাথে প্রধানমন্ত্রী, তার দলের প্রধান এবং সংসদ নেতা এই তিনটা পদে থাকতে পারবেন না। ক্ষমতার ভারসাম্য ঠিকঠাক আছে কিনা তা দেখার জন্য একটা জাতীয় সাংবিধানিক পরিষদ গঠন করার কথাও বলা হয়েছে।
সংবিধানের যে অংশে আইনসভা নিয়ে বলা আছে, সেটা কিন্তু এর একটা একেবারে মূল অংশ। আর এই প্রস্তাবিত সংশোধনগুলো যদি পাশ হয়ে যায়, তাহলে এই অধ্যায়ের প্রায় পুরোটাই নতুন করে লিখতে হবে। ভাবা যায় পরিবর্তনটা ঠিক কতটা বড়?
তবে এই সংস্কারগুলো কিন্তু শুধু আইনসভা বা নির্বাহী বিভাগের মধ্যেই সীমাবদ্ধ না। এর আসল লক্ষ্য হল গণতন্ত্রের অন্যান্য যে ভিত্তিগুলো আছে, যেমন ধরুন নাগরিকদের অধিকার, বিচার বিভাগ বা স্থানীয় সরকার, সেগুলোকেও আরও শক্তিশালী করে তোলা।
যেমন ধরুন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার প্রধান বা প্রধান উপদেষ্টাকে কিভাবে নিয়োগ দেয়া হবে তার প্রক্রিয়াটা এমনভাবে সাজানো হয়েছে যাতে কোনো এক পক্ষ একা প্রভাব খাটাতে না পারে। প্রথমে চেষ্টা করা হবে সবার সম্মতিতে একজন সাধারণ নাগরিককে খুঁজে বের করার। সেটা যদি না হয়, তাহলে দায়িত্বটা যাবে অবসরপ্রাপ্ত বিচারপতিদের কাছে। সেখানেও যদি সমাধান না আসে, তাহলে সবশেষে রাষ্ট্রপতির উপর দায়িত্ব পড়বে। মানে বেশ কয়েকটা ধাপ রাখা হয়েছে।
আমাদের সংবিধানে কিন্তু অধিকারের দুটো ভাগ আছে। কিছু অধিকারকে বলা হয় রাষ্ট্র পরিচালনার মূলনীতি, যেগুলো কিন্তু আদালতে সরাসরি প্রয়োগ করা যায় না। আর কিছু হলো মৌলিক অধিকার, যেগুলো প্রয়োগ করা যায়। এই সংস্কার প্রস্তাবে এই দুইয়ের মাঝখানে দেয়ালটা ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে। মানে সব গুরুত্বপূর্ণ অধিকারকে একটা সনদের নিচে এনে আদালতে প্রয়োগযোগ্য করে তোলা হবে।
এর ফলে কি হবে জানেন? খাদ্যের অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, এমনকি ইন্টারনেট ব্যবহারের মতো আধুনিক বিষয়গুলোও সাংবিধানিক সুরক্ষা পাবে। মানে সরকার যদি এগুলো নিশ্চিত করতে না পারে, তাহলে যে কোনো নাগরিক আদালতে যেতে পারবে। এটা কিন্তু নাগরিকদের অধিকারের ক্ষেত্রে একটা বিশাল বড় লাভ।
বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য কিন্তু বেশ কিছু বড় প্রস্তাব আনা হয়েছে। যেমন, বিচার ব্যবস্থাকে মানুষের আরও কাছাকাছি নিয়ে যেতে দেশের প্রত্যেকটা বিভাগে হাইকোর্টের বেঞ্চ বসানো হবে। বিচারপতি নিয়োগের জন্য একটা স্বাধীন কমিশন তৈরি করা হবে। আর বিচার বিভাগকে দেওয়া হবে সম্পূর্ণ আর্থিক স্বাধীনতা। তো সব মিলিয়ে দেখলে এই গণভোটটা বাংলাদেশের সামনে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এনে দিয়েছে, এটা বলাই যায়।
আসলে মূল ব্যাপারটা হলো, এই ভোট শুধু কয়েকটা আইন বদলানোর বিষয় না, বরং এটা ঠিক করে দেবে যে দেশের গণতন্ত্রের ভিত্তিটা কেমন হবে, ক্ষমতার ভারসাম্যটা কিভাবে কাজ করবে, আর নাগরিকদের সাথে রাষ্ট্রের সম্পর্কটাই বা কেমন দাঁড়াবে। মানে একেবারে গোড়ার কিছু প্রশ্নের উত্তর দেবে এই ভোট।
মূল সংবিধানের ওই স্বাক্ষরগুলো আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, তাই না? যে প্রত্যেকটা দেশেরই কিছু ফাউন্ডিং আইডিয়াল বা গোড়াপত্তনের আদর্শ থাকে। এখনকার এই সংস্কারকে অনেকটা সেরকমই একটা প্রচেষ্টা বলা যেতে পারে, সেই পুরনো আদর্শগুলোকে নতুন প্রজন্মের জন্য নতুন করে সাজানোর একটা চেষ্টা।
শেষ পর্যন্ত এই পুরো প্রক্রিয়ার একদম কেন্দ্রে কিন্তু একটাই প্রশ্ন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা স্থিতিশীল আর কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে ঠিক কি কি লাগে? আর এই গণভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করবে।